রেশমি নিয়ে নিয়েছি, রেশমি কাবাব। একটু হাড্ডি আছে, সফট আছে। আমার বোনের সঙ্গে আগে দেখা করিনি, আগে চলে এসেছি স্টার্টারের কাউন্টারে, নিয়ে নিয়েছি চিকেন রেশমি কাবাব। এরপরে যাব বোনের কাছে। কফি রেডি করাই রয়েছে, কফি খেয়ে বেশ এনার্জি পাওয়া যাচ্ছে। এখনো যাইনি বোনের কাছে, খালি খেয়েই চলেছি খেয়েই চলেছি, মনে হচ্ছে আমি খালি খেতে এসেছি। এই রয়েছে আজকে আমার বোনের রিসেপশনের লুক। লেহেঙ্গা পরেছে, দুর্দান্ত লাগছে, যেরকম বিয়ের দিন একদম দুর্গা প্রতিমা লাগছিল, আজকে একদম ফাটাফাটি লুক লাগছে, ব্যাপক সাজিয়েছে। এই যে কটা খাচ্ছ তুমি? কত নম্বর এটা? মোটে 2 নম্বর। আরো কত নম্বর হবে? আরে অনেকটা। এটা কি ভেজ না চিকেন? ভেজ। মোমো, বিয়ে বাড়িতে এসে মোমো পেয়ে গেছি, আমার প্রিয় মোমো, ভেজ মোমো। সত্যি বেশ ভালো লাগে ভেজ মোমো খেতে। চিকেন, এটা ভেজ তো, আমারটা ভেজ বললো।
যে যেটা চাইবে তাকে সেটা।
ও আচ্ছা, তাই আমাকে ভেজ দিয়েছে।
ওই ভালো করেছে জল খাচ্ছে।
এই জল খাচ্ছে, ও জল খেয়ে পেট ভরাচ্ছে, কন্টিনিউয়াস কিন্তু নিয়েই চলেছে।